ফাতেমারে কিছু করবি নি, ফাতেমা খালি চিল্লায়। তোমার টেনশন হয়নি? আল্লাহ ভরসা। এই যে তোমার বন্ধুরা আছে, এই যে রোমান আছে, রোমান, এই যে সবাই। এখানে কতজন পড়ে এখানে? তুমি উঠবি পড়ো তিনতলায়?
আমরা ক্লাসে।
<laughs> তোমার লগে এই যে একজন আমাদের হাফেজ সাহেব হবে ইনশাআল্লাহ। এই যে রোমান আছে, মাশাআল্লাহ, সব জান্নাতের ফুল। এখানে হলো সব জান্নাতের ফুল। ফাতেমা খালি আমি মাদ্রাসা চলে যাবো, বা আমি ফেলে না করি মাদ্রাসা চলে যাবো, কয় ফেলে না করি মাদ্রাসা চলে যাবো, কালকেও কয়। এই যে লকার, আব্দুল্লাহ লকার এটা। এই যে তোমারে।